চিরটা কাল কি কারো বাপ থাকে গো মা? সেসব জানে গো, সেসব জানে। তার কোনো অসুবিধে হবে নি গো, হবে নি।
হবে রে বাপ, হবে, কাউরে সেটা বুঝতে দেবেনি। মেয়ে জাত তো, সহ্য করে মরবে, তবু মুখ ফুটে কাউরে কিছু বলবে নি। তা জাতের ধর্ম রক্ষা করতে হবে তো। হাজার হাতড়ালেও এর মানে বুঝবি নি রে, মানে বুঝবি নি।
তাহলে তুমি বুঝিয়ে দাও না গো।
আমাদের এই পোড়া সমাজে মেয়েদের বাঁচার জন্য ঢাল দরকার হয় একটা। ওই বিয়ের আগে হলো গিয়ে বাপের ঢাল, বিয়ের পরে হলো স্বামীর ঢাল, আর এই বুড়ো বয়সে বেটার ঢাল। হ্যাঁ, সারদার আমাদের বিয়ে হয়ে গেছে, সে রয়েছে বাপের ঘরে। ওই বাপের ঢাল সরে গেলে তাকে রক্ষে করবে কে বল দেখিনি বা?